নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা চলেছি জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জে অবস্থিত ভ্রামরী দেবী মন্দির দর্শন করতে। উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র এই তীর্থস্থান। এই মন্দিরটি হিন্দু ধর্মের একান্নটি সতীপীঠের অন্যতম হিসাবে স্বীকৃত। পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষযজ্ঞের পর দেবী সতী যখন দেহত্যাগ করেন, তখন মহাদেব তার দেহ নিয়ে তাণ্ডব শুরু করেন। বিষ্ণুর সুদর্শন চক্রে দেবীর দেহ খণ্ডিত হয়ে বিভিন্ন স্থানে পড়ে। মনে করা হয় বোদাগঞ্জে এই স্থানে দেবীর বাম পা বা বাম জঙ্ঘা পড়েছিল। এখানে দেবীকে ভ্রামরী মানে মৌমাছি রূপে এবং ভৈরবকে অম্বর হিসাবে পূজা করা হয়। বোদাগঞ্জের ভ্রামরী দেবী মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ হল এই প্রাঙ্গণে অবস্থিত এই বিশাল এবং রহস্যময় জোড়া বটগাছ। এই গাছটিকে ঘিরে স্থানীয়দের মধ্যে অনেক গভীর বিশ্বাস এবং অলৌকিক কাহিনী প্রচলিত আছে। এই জোড়া বটগাছের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হলো এর দুটি গোড়া বা শিকড় দুটি আলাদা আলাদা স্থান থেকে বেরিয়ে এসেছে, কিন্তু উপরের দিকে উঠে শাখা প্রশাখাগুলো একে অপরের সাথে এমনভাবে মিশে গেছে যে তাদের আলাদা করা কঠিন। বোদাগঞ্জে ভ্রামরী দেবীর মন্দির প্রাঙ্গণেই দেবী অন্নপূর্ণার একটি অত্যন্ত সুন্দর মন্দির ও মূর্তি রয়েছে। সাধারণত সতীপীঠের মূল দেবীর পাশাপাশি অন্নপূর্ণা মায়ের পূজা এখানে এক বিশেষ মাত্রা যোগ করে। দেবী অন্নপূর্ণা হলেন দেবী পার্বতীরই এক বিশেষ রূপ। অন্ন মানে খাবার এবং পূর্ণা মানে পরিপূর্ণ, অর্থাৎ যিনি জগতের সমস্ত জীবের অন্নের সংস্থান করেন বা ক্ষুধা নিবারণ করেন তিনিই অন্নপূর্ণা। বোদাগঞ্জের মতো আধ্যাত্মিক স্থানে মায়ের এই রূপের পূজা করার অর্থ হল সংসারে যেন কখনো অন্নের অভাব না হয় এবং শান্তি বজায় থাকে। বোদাগঞ্জ ভ্রামরী দেবী মন্দিরে মহাদেব বা শিবের মূর্তির কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে যা ভক্তদের আকর্ষণ করে। মন্দিরে ভৈরব হিসেবে এখানে শিব অম্বর নামে পরিচিত। মন্দিরের প্রধান প্রবেশ পথের উপরে মহাদেব এবং দেবী পার্বতীর একটি সুন্দর বসে থাকা মূর্তি, যুগল মূর্তি রয়েছে। ভক্তরা এই মূর্তির দর্শন করেই ভেতরে প্রবেশ করেন। সতীপীঠের নিয়ম অনুযায়ী প্রতিটি পীঠের একজন ভৈরব থাকেন। এখানে শিবকে অম্বর হিসাবে পূজা করা হয়। মূল মন্দিরের গর্ভগৃহে দেবীর ডান পাশে শিবের বিগ্রহ অবস্থান করে। বোদাগঞ্জ ভ্রামরী দেবী মন্দিরটি যেহেতু বৈকুণ্ঠপুর অরণ্যের একদম গভীরে অবস্থিত, তাই এখানে প্রচুর পরিমাণে বানরের দেখা পাওয়া যায়। মন্দিরের মূল ফটকের বাইরে বা চত্বরে প্রবেশ করার সময় এই সুউচ্চ শিব মূর্তিটি চোখে পড়ে। এটি একটি বড় বেদির উপর দাঁড়িয়ে আছে, যা দূর থেকেই দর্শকদের নজর কাড়ে। বোদাগঞ্জ ভ্রামরী দেবী মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণই হল এর আশেপাশের নিবিড় শালবন। এই বনটি মূলত উত্তরবঙ্গের বিখ্যাত বৈকুণ্ঠপুর অরণ্যের একটি অংশ। চলতে চলতে এই জায়গাটিতে এসে পৌঁছালাম, খুব ভালো লাগলো। এখানে সরস্বতী পুজোর চাঁদার জন্য রাস্তা আটকে ধরেছে।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।